মনটা কি আজ ভারী লাগছে? কাজের চাপে, সম্পর্কের যন্ত্রণায়, না বলা কষ্টে মনে হচ্ছে যেন ভিতরে একটা শব্দহীন ঝড় চলছে। একবার শুধু চোখ বন্ধ করে ভাবুন, যদি ভগবান কৃষ্ণ এখন আপনার সামনে এসে দাঁড়াতেন, তাহলে তিনি আপনাকে কি বলতেন? কৃষ্ণ বলেন, আমি আছি, তুমি শুধু চেষ্টা করো, ফল নিয়ে ভাববে না। চিন্তা করলে কাজ হবে না, বরং তুমি দুর্বল হয়ে পড়বে। কৃষ্ণ জানেন আমাদের রাগ আসে, হতাশা ভর করে, কিন্তু তিনি বলেন, যে নিজের মনকে জয় করতে পারে সেই সত্যিকারের বিজয়ী। ভক্তি মানে অন্ধ বিশ্বাস নয়, বরং হৃদয়ের সেই গভীর স্থান থেকে বলা, হে কৃষ্ণ, আমি জানি তুমি আছো, আর সেটাই যথেষ্ট। জীবনের প্রতিটি কঠিন সময়ে এই তিনটি কথা শুধু মনে রাখুন। শুধু একটা ছোট্ট বিশ্বাস যে আপনি একা নন, কৃষ্ণ আছেন, সেটাই আপনার মানসিক শান্তির মূল চাবিকাঠি। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর এমন আরও হৃদয় ছোঁয়া ভিডিও পেতে আমাদের Krishna Doly চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।